মকর রাশির জাতক জাতিকারা, তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবরের মধ্যে তোমাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই সময়কাল শুধু সাধারণ সময় নয়, বরং এক শক্তিশালী পরিবর্তনের সূচক। দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো তোমাদের জীবনকে ভারী করে রেখেছিল, ধীরে ধীরে তার সমাধান মিলতে শুরু করবে। এই সময়টা এমন এক দরজা খুলে দেবে যেখানে সুযোগগুলো একের পর এক নাকিং করতে থাকবে। বিশেষ করে কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে নতুন আলো আসবে। যারা বহুদিন ধরে কর্মক্ষেত্রে অগ্রগতির জন্য লড়াই করছ, তারা এই সময় কোনো গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করবে। আর্থিকভাবে আটকে থাকা টাকা ফেরত আসবে কিংবা নতুন কোনো প্রজেক্ট থেকে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের দিক থেকেও প্রশান্তি ফিরে আসবে। এতদিন ধরে ছোট ছোট কারণে যে অশান্তি চলছিল, ধীরে ধীরে তা মুছে যাবে। একে অপরকে বোঝার মানসিকতা বাড়বে। বয়স্কদের আশীর্বাদ এবং তরুণ প্রজন্মের সাফল্য তোমাদের মুখে হাসি ফোটাবে। এই সময় প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে। অবিবাহিতরা নতুন সম্পর্কে জড়াতে পারে অথবা কোনো পুরনো সম্পর্ক পুনর্জীবিত হতে পারে। বিবাহিত দম্পতির মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা বাড়বে। অনেকেই হয়তো এই সময়ে পারিবারিক স্বীকৃতি পেয়ে যাবে। আধ্যাত্মিক দিক থেকেও এই সময় বিশেষ তাৎপর্যপূর্ণ। তুমি হয়তো হঠাৎ করে নিজের ভেতরে এক অদ্ভুত শান্তি অনুভব করবে। বারবার মনে হবে সবকিছু ঠিক হয়ে যাবে। এই অনুভূতি আসলে মহাজাগতিক শক্তির ইঙ্গিত যে তোমার জীবনে শুভ সময় শুরু হয়েছে। মকর রাশির জাতক জাতিকার জীবনে এই সময়কাল অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে। এতদিন ধরে যে অর্থ আটকে ছিল তা ফেরতও আসতে পারে। বহুদিনের পুরনো দেনাপাওনা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে পরিবারগুলো আর্থিক টানাপোড়েনের মধ্যে ভুগছিল, তারা ধীরে ধীরে স্বস্তি পেতে শুরু করবে। ব্যবসায়ীদের জন্য এই সময় অত্যন্ত সম্ভাবনাময়। নতুন কোনো পার্টনারশিপ বা কন্ট্রাক্ট হাতে আসতে পারে, যা দীর্ঘমেয়াদে বিরাট লাভ এনে দেবে। যারা নিজস্ব উদ্যোগে কোনো নতুন কাজ শুরু করতে চাইছে, তাদের জন্য এই সময় শুভ। তবে যে কোনো নতুন কাজ শুরু করার আগে পরিকল্পনা ও যাচাই বাছাই ভালোভাবে করে নাও, তাহলেই সাফল্য নিশ্চিত হবে। কর্মজীবনে যারা চাকরিজীবী, তাদের জন্য এই সময় বেশ শুভ। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তোমার কাজের প্রশংসা করতে পারে। দীর্ঘদিন ধরে যে পদোন্নতির জন্য অপেক্ষা করছিলে, তার ইঙ্গিত এই সময় পেতে পারো। অফিসে নিজের দক্ষতা ও পরিশ্রমের কারণে সহকর্মীদের মধ্যে আলাদা সম্মান অর্জন করবে। তবে সতর্কতাও দরকার।
অর্থের ক্ষেত্রে হঠাৎ কোনো বড় বিনিয়োগ করার প্রবণতা থাকলে তা থেকে বিরত থাকো। শেয়ার বাজার বা জুয়া জাতীয় ঝুঁকিপূর্ণ কাজে টাকা লাগালে ক্ষতির আশঙ্কা প্রবল। নিজের হাতে টাকা জমিয়ে রাখার চেষ্টা করো। সঞ্চয় তোমার ভবিষ্যৎকে শক্তিশালী করবে। এছাড়াও এই সময় তোমার নামখ্যাতি বৃদ্ধির সুযোগ আসবে। কোনো বিশেষ প্রজেক্ট বা কাজ তোমাকে সমাজে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে পারে। তবে অহংকারে ভেসে যেও না। মনে রেখো, মকর রাশির সাফল্য সবসময় ধৈর্য, কঠোর পরিশ্রম ও বাস্তববোধের ওপর নির্ভরশীল। মকর রাশির জাতক জাতিকারা, এই সময় তোমাদের পারিবারিক জীবন এক নতুন ভারসাম্যের দিকে এগোবে। এতদিন ধরে পরিবারের ভেতরে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টানাপোড়েন চললেও ধীরে ধীরে শান্তি ফিরে আসবে। বিশেষ করে পরিবারের প্রবীণ সদস্যরা তোমার প্রতি আস্থা রাখবে এবং তাদের আশীর্বাদ তোমার জীবনে শক্তি হিসেবে কাজ করবে। এই সময় সন্তানদের সাফল্য পরিবারে আনন্দ বয়ে আনতে পারে। কেউ পড়াশোনায় ভালো ফল করবে, কেউ আবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় অগ্রগতি দেখাবে। তরুণ প্রজন্মের উৎসাহ ও পরিশ্রম তোমার মনকে গর্বিত করবে। যারা সন্তান লাভের আশা করছে, তাদের কাছেও সুসংবাদ আসার সম্ভাবনা প্রবল। ভাইবোনদের সঙ্গে সম্পর্ক এই সময়ে দৃঢ় হবে। যারা এতদিন দূরে ছিল বা যোগাযোগ কম ছিল, তারা আবার কাছাকাছি আসবে। পারিবারিক অনুষ্ঠানে একত্রিত হওয়ার সুযোগ হতে পারে, যা দীর্ঘদিন পর এক নতুন উষ্ণতার সৃষ্টি করবে। সামাজিক দিক থেকেও এই সময় মকর রাশির জাতক জাতিকার জন্য শুভ। প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। হয়তো তুমি কোনো সামাজিক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যরা তোমাকে সম্মান দেবে এবং তোমার মতামতকে গুরুত্ব দেবে। তবে একটি সতর্কবার্তা, পরিবারে হঠাৎ করে অর্থ বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে আলোচনা হলে ধৈর্য ধরো। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে বিভ্রান্তি তৈরি হতে পারে। শান্তভাবে বিষয় সামলালে সমস্যার সমাধান হবে এবং সম্পর্ক অটুট থাকবে। এই সময়ে পরিবারের মধ্যে তোমার দায়িত্ব আরও বেড়ে যেতে পারে। হয়তো প্রবীণ কারো স্বাস্থ্য বা ছোট কারো পড়াশোনার ব্যাপারে তোমাকে বাড়তি নজর দিতে হবে। যদিও তা ক্লান্তিকর মনে হতে পারে, কিন্তু পরে দেখবে এই দায়িত্ব তোমার নিজের ভেতরে আত্মবিশ্বাস বাড়িয়েছে। এই সময় মকর রাশির জাতক জাতিকার জন্য শিক্ষাক্ষেত্র অত্যন্ত শুভ ইঙ্গিত বহন করছে। যারা পড়াশোনায় মনোযোগ দিচ্ছ, তাদের কঠোর পরিশ্রমের ফল আসতে শুরু করবে। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, তারা অগ্রগতি স্পষ্ট দেখতে পাবে। মনোসংযোগ বেড়ে যাবে আর জটিল বিষয়গুলো সহজে বুঝতে পারবে। যারা উচ্চশিক্ষার সুযোগ খুঁজছে, তাদের জন্য এই সময় আশীর্বাদস্বরূপ হতে পারে।
বিদেশে পড়াশোনার ইচ্ছা থাকলে ইতিবাচক খবর আসতে পারে। যারা গবেষণামূলক কাজে যুক্ত, তারা নতুন আবিষ্কার বা সাফল্যের মুখ দেখবে। শিক্ষকেরা তোমার প্রচেষ্টার প্রশংসা করবে আর সহপাঠীরাও সাহায্যে এগিয়ে আসবে। তবে সতর্কতা, অতিরিক্ত চাপ নিলে পড়াশোনার ফল উল্টো হতে পারে। সময়ের সঠিক ব্যবহার আর বিশ্রাম নেওয়া জরুরি। মনে রেখো, সঠিক পরিকল্পনা ছাড়া কেবল পরিশ্রম করলে কাঙ্ক্ষিত সাফল্য আসবে না। স্বাস্থ্য স্বাস্থ্য ক্ষেত্রে এই সময় মকর রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। শারীরিক শক্তি আগের থেকে অনেকটা ভালো লাগতে পারে, তবে হঠাৎ করে ছোটখাটো সমস্যায় বিরক্ত হতে পারো। বিশেষ করে হজমজনিত সমস্যা, কোমর বা হাঁটুর ব্যথা এবং মাথা ব্যথার সম্ভাবনা বেশি। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক অসুখে ভুগছ, তারা চিকিৎসকের পরামর্শ মেনে চললে ধীরে ধীরে স্বস্তি পাবে। নতুন কোনো চিকিৎসা শুরু করার জন্য এই সময় উপযুক্ত হতে পারে। মানসিক দিক থেকেও অনেকটা স্বস্তি আসবে। দীর্ঘদিনের চাপ ও উদ্বেগ থেকে ধীরে ধীরে মুক্তি মিলবে। মেডিটেশন, যোগব্যায়াম বা নিয়মিত হাঁটাচলা তোমার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। তবে খেয়াল রাখতে হবে খাদ্যাভ্যাসের প্রতি। অতিরিক্ত ঝালমশলা, তেলচর্বি জাতীয় খাবার এড়িয়ে চলা জরুরি। পর্যাপ্ত ঘুম নেওয়ার দিকেও মনোযোগী হও। এই সময় শরীরকে যত্ন করলে ভবিষ্যতের জন্য স্বাস্থ্য আরও মজবুত হবে। এই সময় মকর রাশির জাতক জাতিকার ভেতরে আধ্যাত্মিক জাগরণ প্রবলভাবে অনুভূত হবে। হঠাৎ করেই মনে হতে পারে, জীবন শুধু সাফল্য আর ব্যর্থতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর বাইরে এক অদৃশ্য শক্তি তোমাকে পরিচালনা করছে। বহুদিনের দুশ্চিন্তা ও ক্লান্তির পর এই উপলব্ধি তোমাকে মানসিকভাবে হালকা করে তুলবে। ধ্যান, প্রার্থনা বা ভক্তিমূলক কাজে যুক্ত হলে মনে অদ্ভুত প্রশান্তি আসবে। কারো কারো ক্ষেত্রে স্বপ্নে বিশেষ সংকেত পাওয়া যেতে পারে, যেমন পুরনো প্রিয়জনকে দেখা, দেবতার দর্শন বা কোনো রহস্যময় জায়গায় ঘোরাঘুরি করার অনুভূতি। এগুলো আসলে মহাজাগতিক বার্তা, যা তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। মানসিক উন্নতির ক্ষেত্রে এই সময় এক নতুন রূপান্তর ঘটবে। তোমার সহ্যশক্তি, ধৈর্য ও আত্মবিশ্বাস বহুগুণে বৃদ্ধি পাবে। এতদিন যে বিষয়গুলো সহজে ভেঙে দিত, এখন সেগুলো তোমাকে আর কাবু করতে পারবে না। তুমি বুঝতে পারবে, আসল শক্তি বাইরে নয়, আমার ভেতরেই আছে। ভবিষ্যতের সংকেতও এই সময়ে স্পষ্ট হতে শুরু করবে। হয়তো এমন কোনো ঘটনা ঘটবে যা তোমাকে সতর্ক করবে, কোনো কাছের মানুষ দূরে সরে যেতে পারে, অথবা হঠাৎ অপ্রত্যাশিত কোনো সুযোগ তোমার সামনে হাজির হবে। তুমি যদি মন শান্ত রাখো, তাহলে এই সংকেতগুলো সহজেই চিনতে পারবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এছাড়া এই সময়ে দান ধ্যান বা অন্যকে সাহায্য করলে দ্বিগুণ আশীর্বাদ ফিরে আসবে।
মকর রাশির জাতক জাতিকারা সাধারণত বাস্তববাদী হলেও এই সময় তোমার ভেতরে করুণা ও সহানুভূতির বীজ আরও গভীর হবে। মকর রাশির জাতক জাতিকারা তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবরের মধ্যে তোমাদের জীবনে এক অনন্য পরিবর্তনের সময় প্রবাহিত হবে। এই সময়কে বলা যায় অন্ধকারের পর আলোয় ফেরার যাত্রা। বহুদিন ধরে জমে থাকা সমস্যার সমাধান আসতে শুরু করবে আর নতুন সম্ভাবনার দুয়ার খুলবে। অর্থ ও কর্মজীবনে তুমি উন্নতি করবে। আটকে থাকা অর্থ ফেরত আসবে, নতুন সুযোগ আসবে, আর কর্মক্ষেত্রে প্রশংসা ও সম্মান পাবে। তবে সতর্কভাবে পদক্ষেপ নিতে হবে যাতে অস্থায়ী লাভের লোভে দীর্ঘমেয়াদী ক্ষতি না হয়। পরিবারে শান্তি ফিরবে, সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে, সন্তানদের সাফল্য আনন্দ এনে দেবে, আর প্রবীণদের আশীর্বাদ তোমাকে শক্তিশালী করে তুলবে। সামাজিক জীবনেও তোমার সম্মান বাড়বে, আর প্রতিবেশী বা আত্মীয়রা তোমার পাশে দাঁড়াবে। শিক্ষার ক্ষেত্রেও অগ্রগতি হবে। শিক্ষার্থীরা সাফল্যের স্বাদ পাবে, উচ্চশিক্ষার সুযোগ আসবে, আর প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই সময় আশীর্বাদস্বরূপ হবে। স্বাস্থ্যক্ষেত্রে সামান্য ওঠানামা থাকলেও সচেতনতা মেনে চললে বড় কোনো সমস্যা হবে না। সবচেয়ে বড় পরিবর্তন আসবে তোমার ভেতরের জগতে। আধ্যাত্মিক শক্তি ও মানসিক দৃঢ়তা তোমাকে নতুন করে গড়ে তুলবে। তুমি বুঝতে পারবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জই এক একটি শিক্ষা। ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে তুমি নিজেকে আগের চেয়ে অনেক শক্তিশালী মনে করবে। এই সময় তোমাকে একটি বিশেষ বার্তাও দেবে, সবকিছু তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তোমার প্রতিক্রিয়া সবকিছুর দিক পরিবর্তন করতে পারে। অর্থাৎ ঘটনাগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব নাও হতে পারে, কিন্তু তুমি কিভাবে সামলাচ্ছ সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত দায়িত্বশীল, বাস্তববাদী ও পরিশ্রমী হয়ে থাকে। এই সময় সেই গুণগুলো তোমার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। এগুলো আঁকড়ে ধরো, তাহলেই প্রতিটি বাধা সোপানে পরিণত হবে। আট অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত মকর রাশির জাতক জাতিকার জীবন চলবে গতিশীল ও ইতিবাচক পরিবর্তনের পথে। এই সময়ে যা কিছু ঘটবে তা পূর্ববর্তী পাঠগুলোতে বর্ণিত সকল দিকের সঙ্গে মিলিত হয়ে তোমার জীবনে স্থায়ী প্রভাব ফেলবে। পরিবার ও সামাজিক জীবন, পরিবারে বোঝাপড়া আরও দৃঢ় হবে। প্রবীণরা তোমার উপর আস্থা রাখবে, আর তাদের নির্দেশনা এবং অভিজ্ঞতা জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সাহায্য করবে। সন্তানদের সাফল্য ও পারিবারিক অনুষ্ঠান সুখ আনবে। আত্মীয় ও প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। সামাজিক সম্মান বাড়বে। অর্থ ও কর্মজীবন ব্যাংক ব্যালেন্স স্থিতিশীল থাকবে এবং নতুন আয়ের সুযোগ আসবে।
ব্যবসায়িক এবং কর্মজীবনে গুরুত্বপূর্ণ কাজ সফলভাবে শেষ হবে। কোনো পুরনো ঋণ ফেরতও আসতে পারে এবং বিনিয়োগ বা চুক্তি শুভ ফল দেবে। শিক্ষা ও মানসিক উন্নতি শিক্ষার্থীরা পরীক্ষা ও শিক্ষাজীবনে অগ্রগতি দেখতে পাবে। মানসিক শান্তি বাড়বে এবং চাপ ধীরে ধীরে কমে যাবে। নতুন পরিকল্পনা বা রিসার্চে সাফল্য সম্ভাবনা প্রবল। স্বাস্থ্য সামান্য সতর্কতা নিলে স্বাস্থ্য ভালো থাকবে। হজমজনিত সমস্যা বা মাথা ব্যথা সামান্য হতে পারে, তবে পর্যাপ্ত বিশ্রাম ও সতর্কতা নিলে সমস্যার সমাধান হবে। যোগব্যায়াম, হাঁটাচলা বা ধ্যান মানসিক ও শারীরিক শক্তি বাড়াবে। পাঁচ দেবতার আশীর্বাদ। এক। শ্রী গণেশ পথের বাধা দূর করবে, সঠিক সিদ্ধান্তে সাহায্য করবে। দুই। মা লক্ষ্মী ধনসম্পদ বৃদ্ধি ও দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতি নিশ্চিত করবে। তিন। ভগবান শিব মানসিক শান্তি, স্বাস্থ্য ও দুশ্চিন্তা দূর করবে। চার। ভগবান বিষ্ণু পারিবারিক ও সামাজিক সম্পর্ক দৃঢ় করবে। পাঁচ। সূর্যদেব শক্তি, উদ্যম ও নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি করবে। এই পাঁচ দেবতার আশীর্বাদ একসাথে মিলে জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী সমৃদ্ধি ও সাফল্য নিশ্চিত করবে। পূর্ববর্তী পাঠগুলোতে যেসব নির্দেশনা দেওয়া হয়েছিল, যেমন ধ্যান, প্রার্থনা, সতর্কতা, পরিশ্রম, সেগুলো অনুসরণ করলে এই সময়কাল থেকে দীর্ঘমেয়াদী ফল পাওয়া সম্ভব হবে। মকর রাশির জাতক জাতিকার জন্য পাঁচ দেবতার আশীর্বাদ হবে এক অদ্বিতীয় শক্তি। শ্রী গণেশের উপস্থিতি তোমার প্রতিটি পথের বাধা দূর করবে, সব বাধা ও সমস্যার সমাধান সহজ করবে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মা লক্ষ্মীর করুণ দৃষ্টি তোমার জীবনে ধন, সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসবে। ব্যাংক ব্যালেন্স কখনো শূন্য হবে না এবং ব্যবসায় বা বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফল নিশ্চিত করবে। ভগবান শিবের শক্তি তোমার মানসিক শান্তি বৃদ্ধি করবে, দীর্ঘদিনের দুশ্চিন্তা ও চাপ দূর হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পারিবারিক ও সামাজিক সম্পর্ক দৃঢ় করবে, আত্মীয়, বন্ধু ও সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। সূর্যদেব তোমার শক্তি, উদ্যম ও নেতৃত্বের গুণাবলী বাড়াবে। প্রতিটি কাজে সততা ও ধৈর্য বজায় রাখার মাধ্যমে তুমি বড় সুযোগ অর্জন করবে এবং দীর্ঘমেয়াদে সাফল্য নিশ্চিত করবে। এই পাঁচ দেবতার আশীর্বাদ একসাথে মিলিত হয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। অর্থ, কর্মজীবন, পারিবারিক শান্তি, মানসিক ও শারীরিক শক্তি সবকিছুর উন্নতি ঘটাবে এবং পূর্ববর্তী পাঠে দেওয়া সকল নির্দেশনা, যেমন ধ্যান, প্রার্থনা, সতর্কতা ও পরিশ্রম অনুসরণ করলে এই আশীর্বাদ দীর্ঘমেয়াদে স্থায়ী হবে। প্রতিদিনের ছোট ছোট উপাসনা, প্রার্থনা বা আধ্যাত্মিক কাজ এই শক্তিকে আরও কার্যকর করবে এবং জীবনকে সুসংগঠিত, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ করে তুলবে।
যখন তুমি এই আশীর্বাদের দিকে মনোযোগ দেবে তখন বুঝতে পারবে যে জীবন শুধু দৈনন্দিন কাজের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি মহাজাগতিক শক্তির প্রবাহ তোমাকে প্রতিনিয়ত পরিচালনা করছে। এই শক্তির সঙ্গে সঙ্গতি রেখে জীবনযাপন করলে কোনো বাধা বা অসুবিধা দীর্ঘস্থায়ী হবে না, বরং তা শিক্ষার এক অংশ হয়ে যাবে এবং তুমি আগের চেয়ে অনেক শক্তিশালী ও সচেতন হয়ে উঠবে। প্রতিটি দিন এই পাঁচ দেবতার আশীর্বাদ এবং তোমার নিজের পরিশ্রম মিলিত হয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী সাফল্য নিশ্চিত করবে।